Hong Kong শহরের উঁচু উঁচু বিল্ডিং এবং ঘন জনবসতিপূর্ণ এলাকার মাঝখানে অবস্থিত Kai Tak International Airport. Kai Tak International Airport অন্য এয়ারপোর্ট থেকে একটু আলাদা। আজ এই এয়ারপোর্টটি বন্ধ হয়ে যাওয়ার প্রায় পঁচিশ বছরের চাইতেও বেশি সময় পার হয়ে গিয়েছে, কিন্তু আজও এই এয়ারপোর্টের কথা ভেবে হংকং শহরের মানুষ এবং এই এয়ারপোর্টে ল্যান্ড করা পাইলটদের হৃদয় কেঁপে ওঠে। এই এয়ারপোর্টে ল্যান্ড করা ছিল যে কোনো পাইলটের ফ্লাইং স্কিলস ও সাহসের পরীক্ষা। ঘন জনবসতি এবং উঁচু উঁচু বিল্ডিংয়ের মাঝখান দিয়ে বিমানটি ম্যানুয়ালি নিয়ন্ত্রণ করে এই এয়ারপোর্টে ল্যান্ড করতে হতো, যেখানে পাইলটের কোনো ভুলের সুযোগ ছিল না। এই এয়ারপোর্টে ল্যান্ড করার সময় বিমান বিল্ডিংয়ের এত কাছে চলে যেত যে বিমানে বসে থাকা যাত্রীরা বিল্ডিংয়ের জানালা দিয়ে সেখানে বসবাস করা মানুষের টেলিভিশন দেখতে পেত। কাইতাক ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এমন একটি আইল্যান্ডের উপর নির্মিত এয়ারপোর্ট, যেখানে চারদিকে পাহাড়ে বেষ্টিত হংকং শহরের উঁচু উঁচু বিল্ডিং দিয়ে ঘেরা। সাধারণত বিমান ল্যান্ড করার সময় একটি সোজা ফ্লাইট রুট অনুসরণ করে বিমানটি ধীরে ধীরে নামিয়ে রানওয়েতে ল্যান্ড করানো হয়। কিন্তু কাইতাক ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের উত্তর দিকে লায়ন রক নামের এক উঁচু পাহাড় অবস্থিত এবং হংকং শহরের উঁচু উঁচু বিল্ডিংয়ের কারণে বিমান সরাসরি নামিয়ে রানওয়েতে ল্যান্ড করানো অসম্ভব। তাই সমুদ্রের উপর থেকে বিমানটি হংকং শহরের বাম দিক দিয়ে নামিয়ে একটি শার্প রাইট টার্ন নিতে হয়। শার্প রাইট টার্ন নেওয়ার পরই পাইলটকে লায়ন রক পাহাড়ের উপর নির্মিত চেকারবোর্ড মার্কার অনুসরণ করে সাবধানে বিমানটি বিল্ডিংগুলির মাঝখান দিয়ে ধীরে ধীরে নামিয়ে আনতে হয়। তাই পাইলটের একটা ছোট্ট ভুল বড় দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়াতে পারে। ঘন জনবসতিপূর্ণ বিল্ডিংয়ের মধ্য দিয়ে গ্লাইড পথ অনুসরণ করে যে সময় বিমানটি চেকারবোর্ড পয়েন্টের কাছাকাছি পৌঁছে যায়, তখন পাইলটকে সাতচল্লিশ ডিগ্রি অ্যাঙ্গলে একটি রাইট টার্ন নিতে হয়। ল্যান্ডিং করার মাত্র কয়েক সেকেন্ড আগে এমন রাইট টার্ন নেয় যাত্রীদের পাশাপাশি অভিজ্ঞ পাইলটের হার্টবিট বাড়িয়ে তোলে। এই রাইট টার্ন নেওয়ার পরই পরবর্তী কয়েক সেকেন্ডের মধ্যে পাইলট বিমানটিকে বিমানবন্দরের রানওয়ের সাথে অ্যালাইন করে সঠিক স্থানে ল্যান্ড করতে হয়। এই সময়ে পাইলটের ভুল অথবা অবহেলার কোনো সুযোগ নেই, কারণ রানওয়ের তিন দিকেই গভীর সমুদ্র এবং কোনো কারণে যদি পাইলট রানওয়ে শেষ হওয়ার আগে বিমানটি থামাতে না পারে, তাহলে বিমান সরাসরি সমুদ্রের পানিতে গিয়ে পড়বে। বন্ধুরা, কাইতাক ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের সংক্ষিপ্ত পরিচিতির পর চায়না এয়ারলাইন্সের ফ্লাইট সিক্স জিরো ফাইভের বিস্তারিত কাহিনী জানতে ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন।
উনিশশো তিরানব্বই সালের চার নভেম্বর সকাল সাতটায় চায়না এয়ারলাইন্সের flight six zero five Taipei থেকে হংকংয়ের কাইতক বিমানবন্দরে ল্যান্ড করার জন্য এগিয়ে আসতেছিল। Boeing seven four seven four hundred সিরিজের বিমানটি মাত্র পাঁচ মাস আগে চায়না এয়ারলাইন্সের হাতে তুলে দেওয়া হয়েছিল। বিমানটি তার সার্ভিস লাইফে তিনশো উনষাট বার আকাশে উড়ে উনিশশো উনসত্তর ঘন্টা উড়ন সম্পন্ন করেছিল। এই বিশাল এবং আধুনিক বিমানটিতে প্র্যাট হোয়াইটনি কোম্পানির চারটি P W four zero five six turbofan engine লাগানো ছিল। সাতচল্লিশ বছর বয়সী বিমানের ম্যান ক্যাপ্টেন, যার নাম কোনো সঙ্গত কারণে প্রকাশ করা হয়নি, তিনি চায়না এয়ারলাইন্সে যোগদানের আগে রিপাবলিক অফ চায়না এয়ারফোর্সের ফাইটার বিমানের পাইলট ছিলেন, যার বারো হাজার চারশো উনসত্তর ঘন্টা বিমান উড়নের অভিজ্ঞতা ছিল, যেখানে তিন হাজার পাঁচশো উনষাট ঘন্টা এই একই রকমের বোয়িং সেভেন ফোর সেভেন বিমান উড়নের অভিজ্ঞতা ছিল। সাঁইত্রিশ বছর বয়সী ফার্স্ট অফিসারও রিপাবলিক অফ চায়না আর্মির একজন ফাইটার পাইলট ছিলেন, যার পাঁচ হাজার সাতশো পাঁচ ঘন্টা বিমান উড়নের অভিজ্ঞতা ছিল। ফ্লাইট সিক্স জিরো ফাইভ যখন তার ফাইনাল ল্যান্ডিং অ্যাপ্রোচে চেকারবোর্ড মার্কার অনুসরণ করে রানওয়ের দিকে নেমে আসে, তখন আবহাওয়া হঠাৎ করে খারাপ হয়ে যায়, ফলে ভিজিবিলিটি পাঁচ কিলোমিটারে নেমে আসে। আর এই খারাপ আবহাওয়ায় ফ্লাইট সিক্স জিরো ফাইভের আগে একটি ম্যাকডোনাল্ড ডগলাস ডিসি বিমান এই রানওয়েতে নিরাপদে ল্যান্ড করে। এটা দেখে ফ্লাইট সিক্স জিরো ফাইভের পাইলট মনে করে যে সেও কোনো সমস্যা ছাড়া রানওয়েতে ল্যান্ড করতে পারবে। কিন্তু বিমান যত নেমে আসছিল, আবহাওয়া ততটাই খারাপ হয়ে যাচ্ছিল। এটিসি কন্ট্রোলার পাইলটকে বিমানবন্দরের চারপাশের এয়ার স্পিড পঁচিশ নটের বেশি বলেও দিয়েছিল। বাতাসের গতি মাথায় রেখে পাইলট ল্যান্ডিং চেকলিস্ট অনুসারে সমস্ত কন্ট্রোল সেট করে বিমান অটো পাইলটে রেখে রানওয়ের দিকে এগিয়ে আসতে শুরু করে। যখন flight six zero five checkerboard marker অনুসরণ করে প্রায় এক হাজার ফুট নেমে আসে, তখন প্রবল বাতাস এবং বৃষ্টির কারণে ফ্লাইটের এয়ার স্পিড নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়ে। এটা দেখে ক্যাপ্টেন অটোপাইলট মোড বন্ধ করে বিমান ম্যানুয়ালি নিয়ন্ত্রণ করার সিদ্ধান্ত করে। বিমানবন্দরের কঠিন ল্যান্ডিং অ্যাপ্রোচ এবং খারাপ আবহাওয়ার কারণে পাইলট বিমানের গতি এবং উচ্চতা মনিটর করে বুঝতে অনেক সমস্যা হচ্ছিল। বোয়িং সেভেন ফোর সেভেনের এই আধুনিক ককপিটে অ্যালটিটিউড এবং এয়ার স্পিড একই স্ক্রিনে ডিসপ্লে হচ্ছিল। যেহেতু প্রবল বাতাস এবং বৃষ্টির কারণে এয়ার স্পিড ঘন ঘন পরিবর্তন হচ্ছিল, তাই ক্যাপ্টেনের ডিসপ্লে রিডিং সঠিকভাবে বুঝতে সমস্যা হচ্ছিল। কিন্তু ফার্স্ট অফিসারের সাহায্যে ক্যাপ্টেন কোনোমতে এয়ার স্পিড ম্যানেজ করে এগিয়ে আসতেছিল। ফ্লাইট চেকারবোর্ড মার্কারের কাছে এসে যখনই শার্প রাইট টার্ন নেয় এবং তখনই ককপিটে উইন্ডশিল্ড অ্যালার্ট ওয়ার্নিং অ্যালার্ম বাজতে শুরু করে। এর সাথে গ্রাউন্ড প্রক্সিমিটি ওয়ার্নিং এবং গ্লাইড স্লোপ ডিসঅ্যালাইনমেন্ট ওয়ার্নিং অ্যালার্মও হঠাৎ করে বেজে উঠতে শুরু করে। এই ধরনের আইজিএস ল্যান্ডিং প্রসেসে যখনই বিমানটি রানওয়ের খুব কাছাকাছি পৌঁছে যায় তখন এই ধরনের ওয়ার্নিং খুব একটা সমস্যা তৈরি করে না। তাই ক্যাপ্টেন বিমান রানওয়ের সাথে অ্যালাইন করার চেষ্টা শুরু করে। সামনের দিক থেকে আসা প্রবল বাতাসের কারণে রানওয়ের সেন্টার লাইনের সাথে বিমানটি অ্যালাইন করা খুব কঠিন হয়ে পড়ে। তাই দ্রুত চলমান বিমানটি রানওয়ে থার্টিনের ল্যান্ডিং পয়েন্ট থ্রিশুল থেকে প্রায় চারশো আশি মিটার এগিয়ে রানওয়েতে স্পর্শ করে। স্পিড ব্রেক অটো সেটিং অনুসারে রানওয়েতে স্পর্শ করার সাথে সাথেই অটো সেটিং ব্রেক স্বয়ংক্রিয়ভাবে প্রয়োগ হয়ে যায়। কিন্তু রানওয়ে স্পর্শ করার মাত্র দুই থেকে তিন সেকেন্ড পর ক্যাপ্টেন যখন থ্রোটল লিভার রিভার্স মোডে টেনে আনতে হয় তখন সে ভুলক্রমে ফরওয়ার্ড পজিশনে টেনে আনে, যার কারণে অটো স্পিড ব্রেক ডিসএঙ্গেজ হয়ে যায়। কিন্তু ক্যাপ্টেন শীঘ্রই বুঝতে পারে যে সে থ্রোটল লিভার ফরওয়ার্ড মোডে টেনেছে, তাই সে এটাকে তাড়াতাড়ি রিভার্স মোডে টানতে শুরু করে। কিন্তু তার এই তাড়াহুড়ায় সে বলে যায় যে স্পিড ব্রেক ডিসএঙ্গেজ হয়ে গিয়েছে। Speed brake, auto brake, reverse থ্রোটলের কারণে পাইলটরা সাধারণত বিমান রানওয়েতে খুব সহজেই থামাতে পারে। এখন যেহেতু বোল থ্রোটল প্রেস করার কারণে প্লেনের অটো ব্রেক সরে গিয়েছে, তাই রানওয়েতে দ্রুত চলমান বিমানটি সেন্টার লাইন থেকে দূরে সরে যেতে শুরু করে এবং কিছুটা রাইট ডাইরেকশনে ঘুরতে শুরু করে। ক্যাপ্টেন দ্রুত প্লেনটি সেন্টার লাইনে আনার চেষ্টা করে। তারপর হঠাৎ করে কো পাইলটের চোখ অটো ব্রেকের উপর পড়ে এবং ব্রেক ডিসএঙ্গেজ দেখে ক্যাপ্টেনকে সঙ্গে সঙ্গে ম্যানুয়ালি ব্রেক লাগাতে বলে। কোনো সময় নষ্ট না করে উভয় পাইলট ফুট ব্রেক পেডেল চেপে ধরে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। আর ক্যাপ্টেন যখন এটা বুঝতে পারে যে সে রানওয়ে শেষ হওয়ার আগে বিমান থামানো আর অসম্ভব, তাই সে বিমানটিকে বাম দিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করে, যাতে করে বিমানটি সমুদ্রের পানিতে পড়ার হাত থেকে বেঁচে যায়। কিন্তু ফ্লাইট সিক্স জিরো ফাইভ রানওয়ের বাউন্ডারি ভেঙে সাগরের পানিতে পড়ে যায়। খারাপ আবহাওয়ার কারণে বিমানবন্দরের ইমার্জেন্সি সার্ভিস টিম অ্যাক্টিভ করে রাখা হয়েছিল আর তাড়াতাড়ি ফায়ার ব্রিগেড এবং অ্যাম্বুলেন্স দুর্ঘটনাস্থলে পাঠিয়ে দেওয়া হয়। ফ্লাইট ক্রুরা তাড়াতাড়ি ইভ্যাকুয়েশন প্রসেস শুরু করে আর সমস্ত প্যাসেঞ্জারদেরকে নিরাপদে বের করতে সক্ষম হয়। এই দুর্ঘটনায় দশজন প্যাসেঞ্জার সামান্য আহত হয়। তবে দুর্ঘটনাটি এতই ভয়াবহ ছিল যে সদ্য নির্মিত এই নতুন বিমানটি সম্পূর্ণ অচল হয়ে যায়। কিন্তু তারপরেও এটি একটি চমৎকার দুর্ঘটনা বলতে পারা যায়, কেননা এত ক্ষয়ক্ষতির পরও কোনো যাত্রী অথবা কেবিন ক্রুরা প্রাণ হারায়নি। বিমানটি পানি থেকে উদ্ধার করে বিমানবন্দরের এক পাশে রেখে দেওয়া হয়। বিমানটি এতটাই ক্ষতিগ্রস্ত হয় যে রিপেয়ার করার কথা চিন্তাও করা যায়নি।
পরে ইনভেস্টিগেশনে দেখা গিয়েছে যে যখন বিমানের এয়ার স্পিড নিয়ন্ত্রণ করা যাচ্ছিল না এবং ককপিটে এত দ্রুত ওয়ার্নিং অ্যালার্ম বেজে উঠেছিল, তখন ক্যাপ্টেনের উচিত ছিল যে শেষ মুহূর্তে ল্যান্ডিং প্রসেস ক্যান্সেল করে গো অ্যারাউন্ড করা। ক্যাপ্টেনকে এই দুর্ঘটনায় এই জন্যই দোষী সাব্যস্ত করা হয়েছিল যে তিনি ফার্স্ট অফিসারকে তার ল্যান্ডিং প্রসেস ভালো করে বুঝিয়ে বলেনি। আর ফ্লাইট সিক্স জিরো ফাইভ ল্যান্ডিংয়ের কয়েক মিনিট আগে একটি ব্রিটিশ এয়ারওয়েজের ফ্লাইট খারাপ আবহাওয়ার কারণে তার ল্যান্ডিং প্রসেস ক্যান্সেল করে। তাই ইনভেস্টিগেশন টিমের ধারণা ছিল যে ফ্লাইট সিক্স জিরো ফাইভের ক্যাপ্টেনকেও তার ল্যান্ডিং প্রসেস ক্যান্সেল করা উচিত ছিল। ককপিটে আসা ওয়ার্নিং অ্যালার্মের উপর যথাযথ ব্যবস্থা না নেওয়ার জন্য ক্যাপ্টেনের পাশাপাশি ফার্স্ট অফিসারকেও কিছুটা দোষী সাব্যস্ত করা হয়। এর পাশাপাশি রিভার্স থ্রাস্ট লিভার দেরিতে প্রেস করার কারণে রানওয়ে শেষ হওয়ার আগেই বিমানটি থামাতে ব্যর্থ হয়। ফলে বিমান বিমানবন্দরের বাউন্ডারি ভেঙে সাগরে পড়ে যায়। আর এরপর চায়না এয়ারলাইন্সও এই বিষয়ে যথেষ্ট সমালোচিত হয়, কারণ তাদের পাইলট প্রশিক্ষণে এবং ফ্লাইট ইউজার ম্যানুয়ালে এই ধরনের ক্রসউইন্ড ল্যান্ডিং সম্পর্কে সঠিক তথ্য দেওয়া হয়নি। ঘন জনবসতি, উঁচু উঁচু বিল্ডিং এবং পাহাড়ে ঘেরা কাইতাক বিমানবন্দর ল্যান্ড করার জন্য একটি ঝুঁকিপূর্ণ এয়ারপোর্ট ছিল, যার ভাবে এই দুর্ঘটনার পাঁচ বছর পর উনিশশো আটানব্বই সালে এই বিমানবন্দরটি অবশেষে বন্ধ করে দেওয়া হয়। আর কাইতাক বিমানবন্দর থেকে প্রায় উনত্রিশ কিলোমিটার দূরে একটি নতুন হংকং ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট চালু করা হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাকে সাপোর্ট করার জন্য অথবা এভিয়েশন ইন্ডাস্ট্রির এমন মজার মজার ঘটনা জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।